এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল 21শে মে 2024 থেকে 27শে মে 2024 পর্যন্ত। এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। আজ মঙ্গলচণ্ডীর পুজো এবং আজকের দিনে পারদের শিবলিঙ্গ বিশেষ বীজমন্ত্রে পুজো করলে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার সিদ্ধি কামনা পূর্ণ হয়, সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। আমরা সব শেষে 12টি রাশির জন্যেই বিশেষ দু তিনটি টোটকা বলে দেবো, আপনারা সেগুলি করবেন। আমরা আমাদের চ্যানেলে কিছু সুযোগ সুবিধা সাধারণ মানুষের জন্য আমরা ব্যবস্থা করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে জয়েন অপশান। আমাদের মেম্বারশিপ গ্রহণ করলে সেখানে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে জ্যোতিষিক পরামর্শ গ্রহণ করতে পারবেন এবং ফ্রি অ্যাস্ট্রোলজিক্যালি আমরা ট্রিটমেন্ট ব্যবস্থা আপনাদের করে দেব। জয়েন অপশানের বিভিন্ন বিষয়গুলি রয়েছে, স্ল্যাবগুলি তিনটি, সেই লেভেলগুলো দেখে আপনারা জয়েন করবেন। দ্বিতীয়ত সুবিধা আমরা দিয়েছি অনেক দিন আগে থেকেই, মহিলাদের বিশেষভাবে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার জন্য, জ্যোতিষিক প্রতিবিধান দেওয়ার জন্য Paromita Mukherjee, তিনি আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকল। সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও আপনারা জ্যোতিষিক প্রতিবিধান নিতে পারবেন। আমরা মূল পর্বে ফিরব, সাপ্তাহিক রাশিফল। তার আগেই বলবো গ্রহের বিন্যাস আজকের দিনে। প্রথমেই বলবো মেষ রাশিতে বুধ রয়েছে, এটি একটি শুভ লক্ষণ। চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি করেছে বৃষে, বুধ বৃহস্পতি শুক্র রবি। কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্রদেব রয়েছেন তুলা রাশিতে, শনিদেব রয়েছেন কুম্ভ রাশিতে এবং মঙ্গল রাহু রয়েছে মীন রাশিতে। আমি বারবার বলছি, মঙ্গল রাহু যতক্ষণ মীন রাশিতে রয়েছে, মীন রাশির জন্য ভয় করার কোনো কারণ নেই, ক্রোধ ছাড়া। আপনারা ক্রোধের বশবর্তী হয়ে যদি কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন, সেটি আপনাদের পক্ষে যাবে না। আমরা বারবার বলার সত্ত্বেও যদি সেটা হয়, তাহলে দুর্ভাগ্য বলেই আমরা মনে করব। মঙ্গল রাহু অঙ্গার যোগ তৈরি করে, মঙ্গল যে কোনো পাপগ্রহযুক্ত হলেই ক্রোধের বাহ্যিক প্রকাশ ঘটে। এবার আমরা অ্যাট এ গ্লান্স প্রত্যেক রাশির ভালো, শুভ, অশুভ, শুভ সংখ্যা, শুভ বর্ণ সেগুলি বলে দেবো। মেষ রাশি আর্থিক, কর্ম, শিক্ষা এগুলি শুভ। অশুভ দিক হচ্ছে দাম্পত্য সমস্যা বৃদ্ধি পাবে। আপনাদের জন্য শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3।
বৃষ রাশি, বৃষ রাশির শুভ দিক হচ্ছে রাজনীতি, ব্যবসা, যে কোনো ক্ষেত্রের ব্যবসা এবং আইন। আপনারা ঋণ বৃদ্ধি আপনাদের হতে পারে, এটি একটি সমস্যা। আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 6। এই ঋণ বৃদ্ধি নিয়ে বৃষ রাশির যে টোটকা আমরা দিচ্ছি সেগুলি আপনারা করুন। মিথুন রাশি, মিথুন রাশির শুভ দিক কর্ম, আয় বৃদ্ধি, সন্তান ভাগ্য। অশুভ দিক হচ্ছে ক্রোধ এবং বিতর্ক। শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্কট রাশির শুভ দিক শরীর, শিক্ষা, দাম্পত্য। অশুভ দিক হচ্ছে অকারণে বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঋণ বৃদ্ধি হতে পারে। শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, কর্ম, আয়, রাজনীতি, শিক্ষা শুভ। অশুভ দিক হচ্ছে শরীর ও ব্যবসা। আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 1। কন্যা রাশি, কন্যা রাশির শুভ দিক হচ্ছে ভ্রমণ, ব্যবসা, লটারি ও ফাটকা জাতীয় যেগুলি বলি আমরা শেয়ার মার্কেটে, সেখানেও আপনারা লাভবান হতে পারবেন। আপনাদের অশুভ দিক হচ্ছে বিষাদগ্রস্ত এবং সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনাদের জন্য শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশির, তুলা রাশির শুভ দিক শিক্ষা, সন্তান, আয় বৃদ্ধি পাবে। আপনাদের অশুভ দিক হচ্ছে ক্রোধের কারণে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা এবং ভুল সিদ্ধান্ত গ্রহণ করা। শুভ সংখ্যা, শুভ বর্ণ আমরা প্রথমে বলবো শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশির ভ্রাতা ভগ্নী, মা বাবা, শিক্ষা, কর্ম এগুলি শুভ। অশুভ দিক হচ্ছে সন্তান বিষয়ে দুশ্চিন্তা এবং আপনাদেরও ব্যয় বৃদ্ধি হবে, অর্থাৎ ব্যয় বৃদ্ধি হলে কিন্তু ঋণের একটি সম্ভাবনা থাকে। শুভ সংখ্যা 9, শুভ বর্ণ মেরুন। ধনুরাশির পারিবারিক শান্তি বজায় থাকবে, বকেয়া আদায় হবে, এগুলি শুভ দিক। কর্মক্ষেত্রেও আপনারা বিশেষ সুবিধা লাভ করবেন। অসুবিধা দিক হচ্ছে বিষয় সম্পত্তি বিষয় নিয়ে পারিবারিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে। যদিও পারিবারিক শান্তির কথা আমরা বলছি, শুধুমাত্র বিষয় সম্পত্তির ক্ষেত্রে নিয়ে আপনাদের সমস্যা বৃদ্ধি পাবে। আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। আপনাদের এবার পরের রাশি আসছি মকর রাশি। মকর রাশির কর্ম, শিক্ষা, প্রেম, দাম্পত্য, রাজনীতি এগুলি অত্যন্ত শুভ। অশুভ দিক হচ্ছে চক্ষু সমস্যা ও শিরোপীড়া।
এবং অর্থনাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশির শুভ হচ্ছে কর্ম, বিবাহ, ব্যবসা ও সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। আপনাদের বিপরীত লিঙ্গ থেকে সমস্যা বৃদ্ধি পাবে এবং ক্রোধের কারণেও আপনাদের সমস্যা বৃদ্ধি পাবে। কাজেই এই দুটি থেকে সাবধান থাকবেন। শুভ সংখ্যা 4, শুভ বর্ণ সাদা। আপনাদের মনে রাখতে হবে শুভ সংখ্যা 4 রাহুর সংখ্যা। মিন, ধনাগম, সন্তান, লটারি, শরীর এগুলি আপনাদের শুভ দিক, ভালো যাবে। কোমরের ব্যথায় কষ্ট পাবেন এবং আপনাদের জন্য দক্ষিণে ভ্রমণ নিষিদ্ধ। আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। যে বিশেষ তিনটি টোটকা বলছি, প্রথমত পারদের শিবলিঙ্গকে পূজা করবেন শ্বেত আকন্দ দিয়ে, হোং ঈশানায় নমঃ। 2, আজ জয় মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর বীজমন্ত্র করবেন 28 বার, ওং হ্রিং শ্রীং মঙ্গলচণ্ডিকায় নমঃ। এই নিয়ে আমাদের একটি বড় ভিডিও ও শর্ট ভিডিও দেওয়া আছে, সেটি দেখবেন অবশ্যই। 2, মেরুন, 3 নাম্বার পয়েন্ট আমরা যেটা বলছি টোটকার, মেরুন, হলুদ, লাল, সাদা এই পোশাকগুলি বেশি মাত্রায় পরবেন এই সপ্তাহে, অত্যন্ত শুভ ফল প্রাপ্তি ঘটবে। আপনাদের সাপ্তাহিক রাশিফল কেমন লাগলো আমাদের মন্তব্য করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।